শুভ সন্ধ্যা। কটেজ সেভেন্টি থ্রির প্রাণসখার পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে জানাই বিজয়া সম্মেলনীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শ্রদ্ধেয় উল্লাসকর দত্ত দত্ত শুধুমাত্র দেশের প্রতি উৎসর্গকৃত প্রাণ ছিলেন না, তার বাইরে তিনি যে কত বড় প্রেমিক ছিলেন সেই কথাই আজ বলবো। এক অপূর্ব প্রেমের উপাখ্যান। পুরুষ মানুষ প্রেমে পড়লে কি হয়, এ এক আশ্চর্য পুরনো দিনের গল্প। ভারতের ইতিহাসে উজ্জ্বল ভাস্বর হয়ে রয়েছে সতী, সীতা, সাবিত্রী, দময়ন্তীরা। কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর সেবা যত্নে যে উজ্জ্বল আদর্শ মহাবিপ্লবী উল্লাসকর দত্ত রেখে গেছেন, তার তুলনা পাওয়া কষ্টকর। উল্লাসকর দত্ত কারুর কাছে ডাকাবুকো দেশপ্রেমিক, কারুর কাছে গান কবিতা প্রেমিক, কারুর কাছে কিছুটা হটকারী প্রাণশক্তিতে ভরপুর এক অদম্য মনোবলের মানুষ। কিন্তু তিনি সবার ওপরে এক উত্তাল প্রেমিক, যেমন প্রেমিকের স্বপ্ন প্রতিটি মেয়ে লালন করে। বিপিন পালের কন্যা লীলার সঙ্গে বহু বছরের প্রেম, প্রেমিকার জন্যে কত কী যে করেছেন। শিবপুরের বাড়ি থেকে খেজুর রসের হাঁড়ি মাথায় করে নিয়ে টানা হেঁটে গেছেন লীলাদের সুকিয়া স্ট্রিটের বাড়িতে। খেজুর গুড় খেতে মেয়েটা বড় ভালোবাসে যে। ফাঁসির আদেশ, সেলুলার জেলে যাবজ্জীবন কারাদণ্ডের বদলে যখন আন্দামানের জেলে বন্দী হলেন, আন্দামানের জাহাজে ওঠার আগে তিনি লীলাকে জিজ্ঞাসা করলেন, অপেক্ষা করবে তো? যাবজ্জীবন থাকতে হবে না, দেখবে আমি ঠিক ছাড়া পাবো। আমরা কিন্তু স্বাধীন ভারতবর্ষেই বিয়ে করব। এগ্রিকালচারের উঁচু ক্লাসের ছাত্রী লীলা বলেছিলেন, আমি অপেক্ষা করব। আন্দামানের নির্বাসনের পর দিনের পর দিন কেটেছে, মাসের পর মাস, বছরের পর বছর। সেলুলার জেলে অমানসিক অত্যাচারে, ইলেকট্রিক শকে শত লাঞ্ছনা, অর্ধাহার অনাহারেও নুয়ে যায়নি উল্লাসকরের মেরুদণ্ড। লীলার চিঠি এসছে, তিনি চিঠি লিখেছেন, স্বপ্ন দেখেছেন কোনো একদিন লীলা তার হবে, হবেই। লীলাও লন্ডন থেকে ফিরে একাধিক চাকরি নিয়েছে, বয়স তিরিশ পেরিয়েছে, সে বিয়ে করেনি। কিন্তু এখানেও খলনায়ক ব্রিটিশ কূটনীতি। ইন্দুভূষণের জেলের মধ্যেই আত্মহত্যার পর রাতারাতি উল্লাসকরকে মাথা খারাপের দোহাই দিয়ে সকলের অগোচরে পাঠিয়ে দেওয়া হলো মাদ্রাজের পাগলা গারদে। কেউ জানল না সে খবর, না উল্লাসকরের সহবন্দীরা, না বাড়ির লোক। সেলুলার জেলে চিঠি গেল, ফেরত চলে আসে। জেলারকে প্রশ্ন করে চিঠি লিখলে উত্তর আসে না। সবাই ভাবল উল্লাস বোধহয় আর বেঁচে নেই। শত শত সেলুলার জেলের বিপ্লবীদের মতন তাকেও মেরে ফেলা হয়েছে।
রিক্ত ক্লান্ত লীলা ততদিনে অনাথ একা, চল্লিশে পৌঁছে বিয়ে করে নিতে বাধ্য হচ্ছে বোম্বাই নিবাসী নৃপেন বসুকে। সুস্থ হয়ে কলকাতায় ফিরে রাগে জ্বলে উঠেছেন উল্লাসকর। লীলার ভাই নিরঞ্জনের কাছ থেকে খবর পেয়ে নিজের কাছে সযত্নে গুছিয়ে রাখা সব চিঠিপত্র নিয়ে সোজা পাড়ি দিয়েছেন বোম্বাইতে। নৃপেন লীলার কান্দিভালির বাড়ির সামনে গিয়ে তীব্র হাঁক ডাক, লীলা লীলা, তুমি বিয়ে করে ফেললে, এই তোমার কথার দাম। কোথায় সেই নৃপেন? বেরিয়ে আয় বেটা, দেখে নেব তোকে। লীলা ভয় কাঁপছে, কি বলবে বুঝতে পারছে না। সে তো জানতো উল্লাস মৃত। তার স্বামী নৃপেনের দিকে আগুন চোখে এগিয়ে যাচ্ছে উল্লাসকর। আমার লীলাকে তুই বিয়ে করেছ, এত বড় স্পর্ধা! বিধ্বংসী উল্লাসের তেজ কে না জানে। ভয়ে নৃপেন ঝটিতে ঘরে ঢুকে খিল এঁটে দিয়েছে। উল্লাসকর কিছুক্ষণ করুণ চোখে দেখেছে লীলার শাঁখাপলা সীমান্ত রঞ্জিত সিঁদুর। রাগ ধীরে ধীরে পরিণত হয়েছে দুঃখে, how how করে কেঁদেছেন। তারপর ধীরে ধীরে ঝোলা থেকে সব চিঠি বের করেছেন, পলকে দেশলাই জেলে জ্বালিয়ে দিয়েছে সেগুলো। বলেছে, এগুলো তোমার সামনেই পুড়িয়ে যাব আজকে। লীলা ঝরঝর করে কাঁদছে, শান্ত করার চেষ্টা করছে লীলার ভাই নিরঞ্জন। বলছে খেয়ে যেতে, কে শোনে কার কথা। সব চিঠি পুড়িয়ে ছাই করে কথা না বাড়িয়ে তক্ষুনি উল্লাসকর বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে। তারপর বোম্বাই থেকে ট্রেন ধরে সোজা বাংলা। না, যে কলকাতা ছাড়িয়ে আছে তার ও লীলার প্রেমের স্মৃতি সেখানে থাকবে না আর। সোজা চলে যাচ্ছেন নিজের দেশের বাড়ি পূর্ববঙ্গের ব্রাহ্মণবাড়িয়ার কালীকচ্ছ গ্রামে। সেখানে একা একা থাকছেন, অলস জীবন। নৌকা করে ভেসে পড়েছেন নদীতে, কখনো দোকান খুলেছেন, কখনো নিজের কারা জীবন নিয়ে লিখেছেন বই। এইভাবে কেটে গেল আরও অনেক বছর। কলকাতায় এসে একদিন আবার দেখা নিরঞ্জনের সঙ্গে। এবার নিরঞ্জন সাংঘাতিক কথা বলল, লীলা দিদির স্বামী মারা গেছে উল্লাসদা। লীলা দিদির দুটো পাই প্যারালাইজড হয়ে গেছে নার্ভের অসুখে। বোম্বাইতে চিকিৎসায় কিছু সুবিধা হয়নি, তাই ডাক্তার বিধান রায় এখানে পিজিতে ভর্তি করে দিয়েছে, দেখার কেউ নেই। কি বলছিস, লীলা কলকাতায়? তারপরের অংশ যে কোনো চিরায়ত প্রেম কাহিনীকে হার মানাবে। পরের দিনই উল্লাসকর চলে গেলেন পিজি হাসপাতালে। পাঁজা কোলা করে নিজের বুকে তুলে নিলেন ষাটোর্ধ্ব লীলাকে। লীলা স্তব্ধবাক। কয়েকদিন আসা যাওয়া করে সেবা করলেন। তারপর একদিন ঘোষণা করলেন, আমি লীলাকে বিয়ে করব, করবই। বন্ধু বান্ধবের শত আপত্তি বোঝানোতেও টলানো গেল না তাকে। উল্টে রেগে গেলেন। লীলা তো তারই, তিনি ওকে দেখবেন না তো কে দেখবে?
অবশেষে তেষট্টি বছর বয়সে তিনি বিয়ে করেছেন তার চেয়েও বছর খানেকের ছোট লীলাকে। বিয়ের রেজিস্ট্রেশনে লীলার বিধবা পরিচয় দেখে তেলু বেগুনে জ্বলে উঠেছেন। তার লীলা তো এখনও তার চোখে কিশোরী, সে উল্লাসের বউ অন্যের বিধবা হবে কেন? ওই নৃপেনের সঙ্গে বিয়েটাকে তিনি বিয়ে বলে মানেনই না। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে শান্ত করা হলো। ততদিনে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু ঘৃণা ভরে তিনি প্রত্যাখ্যান করেছেন স্বাধীনতা সংগ্রামীর পেনশন ভাতা। নিচ্ছেন না সরকারের থেকে কিছু মাত্র সুবিধা, না রাজনীতির কোনো পদ, না কোনো কিছু। তার ক্ষমতার লোভ, অর্থের লোভ, খ্যাতির লোভ কিছুই নেই। সবার চোখের আড়ালে চলে গেছেন তিনি। বলেছেন স্বাধীন, এটা স্বাধীন দেশ, যে সরকার দেশ ভাগ করেছে মরে গেলেও তাদের থেকে আমি এক পয়সা নেব না। বিয়ের পর পক্ষাঘাতগ্রস্ত স্ত্রীকে নিয়ে তিনি কলকাতা ছেড়ে চলে যাচ্ছেন, সংসার পাচ্ছেন আসামের শিলচরে। লীলার কোমরের নিচের থেকে সম্পূর্ণ অবশ, তাকে আদর করে খাওয়ানো, স্নান করানো, সমস্ত কিছু করতেন একা হাতে। প্রতিদিন বিকালে কোলে করে স্ত্রীকে নিয়ে যেতেন ছাদে, দুজনে বসে সূর্যাস্ত দেখতেন চুপ করে। জীবনের শেষ দিন পর্যন্ত তারা ওভাবেই কেটেছিল। তার মরে যাওয়ার কয়েক বছর আগে মারা গিয়েছিল লীলা। বিলেত ফেরত অধ্যাপকের মেধাবী পুত্র, সম্ভ্রান্ত বংশীয় বিত্তবান পরিবেশ সন্তান হয়েও স্বাধীনতার জন্যে সশস্ত্র বিপ্লব তার ও লীলার গোটা জীবনটাই ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল। কিন্তু তাতে অনুশোচনা ছিল না বিন্দুমাত্র। উল্লাস একজনই জন্মায়, তিনি যেমন সাহসী বিপ্লবী, তেমনি দামাল পাগল প্রেমিক। নমস্কার।